ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel West Bengal D A salary. West বেঙ্গলের ডিএর আপডেট এবং বেতন বৃদ্ধির আপডেট প্রত্যেক দিনের জন্য পাবেন, তাই অবশ্যই চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। এপ্রিল থেকেই আসছে নতুন স্কিম, ডিএ বৃদ্ধি আগেই কিন্তু পঞ্চাশ পার্সেন্ট বাড়বে কিন্তু পেনশন। ডিএ বৃদ্ধির আগেই পঞ্চাশ পার্সেন্ট বাড়তে চলেছে পেনশনভোগীদের। কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। এখানে বলা হয়েছে অবসর গ্রহণের পরেই কিন্তু যাতে প্রত্যেক কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা আর্থিকভাবে সুরক্ষিত থাকেন তার জন্যই কিন্তু এবার বড় সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার এবং কর্মচারীদের সুবিধার কথা মাথায় রেখেই কিন্তু ন্যাশনাল পেনশন সিস্টেমের বিকল্প হিসেবে চালু করা হয়েছে ইউনিফাইড পেনশন স্কিম। এই ইউনিফাইড পেনশন স্কিম কী এবং কিভাবে দিবে পেমেন্ট, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নতুন বছরের শুরুতেই অর্থাৎ দু হাজার চব্বিশে জানুয়ারিতে আনুষ্ঠানিকভাবেই এই উদ্যোগের কথা ঘোষণা করা হয়েছিল। সব ঠিক থাকলে কিন্তু চলতি বছরে পয়লা এপ্রিল থেকে এই প্রকল্প বাস্তবায়ন হতে পারে বা হতে চলেছে। ডিএ বৃদ্ধির আগে আগেই কিন্তু পেনশন নিয়ে বড় ঘোষণা কেন্দ্রের। ন্যাশনাল পেনশন স্কিমের আওতায় থাকা সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা এই ইউনিফাইড পেনশন স্কিমের আওতায় আসবেন। এই স্কিমের আওতায় অবসরপ্রাপ্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা নানান সুবিধা পেতে চলেছে। এখানে বলে রাখা যা ভালো যে ইউনিফাইড পেনশন স্কিম শুধুমাত্র সেই সমস্ত কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য প্রযোজ্য হবে যারা আগে ন্যাশনাল পেনশন সিস্টেমের আওতায় নিজেদের নাম নথিভুক্ত করেছেন। এই স্কিমের আওতায় অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারীরা নানান সুবিধা পেতে চলেছেন এবং এনপিএসে নাম নথিভুক্ত করেছিলেন এমন সরকারি কর্মচারীরা যে কোনো একটি প্রকল্প বেছে নেওয়ার সুযোগ পাবেন। কেন্দ্রীয় অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই এনপিএস আওতায় যোগ্য কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এখন কিন্তু ইউনিফাইড পেনশন স্কিমে যাওয়ার সুযোগ থাকছে। এবং প্রসঙ্গত, আগেই পেনশন প্রকল্পে অবসরপ্রাপ্ত কর্মচারীদের বেতন পঞ্চাশ পার্সেন্ট পেনশন হিসেবে দেওয়া হতো। কারা এই পেনশন পাবেন? এখানে বলা হয়েছে ইউপিএসের অধীনে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের এখন একটি নির্দিষ্ট পেনশন দেওয়া হবে যা বিগত এক বছরে মৌলিক গড় বেতনের অর্ধেক হয়ে যাবে। এই পেনশন পাওয়ার জন্য যে কোনো কর্মচারীকে অন্ততপক্ষে পঁচিশ বছর চাকরি করতে হবে, তবেই কিন্তু যারা দশ বছরের বেশি এবং পনেরো বছর পঁচিশ বছরের পঁচিশ বছরের কম সময় চাকরি করেছেন তারা কিন্তু সেই অনুপাতের ভিত্তিতে পেনশন পাবেন না। জানা যাচ্ছে নতুন এই পেনশন প্রকল্পে কমপক্ষে দশ বছর চাকরি করার পর যদি কেউ অবসর নেন তাহলে কিন্তু সেই সব কর্মীরা প্রত্যেক মাসে কিন্তু দশ হাজার টাকা করে কিন্তু নিশ্চিত পেনশন পাবেন। তবে যদি কোনো কর্মচারীর মৃত্যু হয় তাহলে কিন্তু সেই কর্মীর কিন্তু কর্মীর পরিবারে একটি নির্দিষ্ট পরিমাণ কিন্তু পেনশন দেওয়া হবে, যা কিন্তু কর্মচারীদের প্রাপ্য পেনশন ষাট পার্সেন্ট হতে পারে। এছাড়াও ন্যূনতম ন্যূনতম নিশ্চিত পেনশনও কিন্তু দেওয়া হবে। এবং এর পাশাপাশি বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের এই ইউনিফাইড পেনশন স্কিম চালু হওয়ার পর উপকৃত হবেন বহু সরকারি কর্মচারী। জানা যাচ্ছে ইউনিফাইড স্কিমের আওতায় ইতিমধ্যে কিন্তু সূচক।
সূচকও যুক্ত করা হয়েছে, অর্থাৎ মুদ্রাস্ফীতি অনুযায়ী কিন্তু অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন বৃদ্ধি অব্যাহত থাকবে। এই পেনশন বৃদ্ধির পর ওই টাকা মহার্ঘ ভাতা হিসেবে যোগ্য করা হবে এবং যোগ করা হবে। এই সূচক অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্কার এর ভিত্তিতে কিন্তু গণনা করা হয়। অবসর গ্রহণের পর কিন্তু অনেকেই অনেক কিন্তু অর্থই প্রদান করা হবে এবং জানা যাচ্ছে সরকারের এই সিদ্ধান্তের ফলে আনুমানিক তেইশ লক্ষ কর্মী উপকৃত হতে পারে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের পেনশন ডিএর আগেই কিন্তু বৃদ্ধি হতে চলেছে। তো দেখা যাক কবে কি নোটিফিকেশন বেরোয়। যখনই নোটিফিকেশন বেরোবে অবশ্যই আপনাদেরকে জানানো হবে। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.